21শে জুলাইয়ের যারা শহীদ হয়েছিলেন তৃণমূল কংগ্রেস তাদের সঙ্গে প্রতারণা করেছে, তাদের পরিবারকে প্রতারিত করেছে, তাদের আবেগকে আহত করেছে। কারণ যিনি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন তাকেই মন্ত্রী বানানো হয়েছে, তাকেই পরবর্তীকালে রাজ্যসভায় পাঠানো হয়েছে। যে কমিশন তৈরি করেছিল সেই কমিশন এখনো পর্যন্ত মানুষের সামনে সেরকম কিছু জিনিস নিয়ে আসতে পারেনি। কার্যত শহীদের মঞ্চটা একটা মেলা খেলার মঞ্চের মতো দেখা যায়। তো সেই জন্য আমরা মনে করছি যেখানে গণতান্ত্রিক আন্দোলনের উপরে গুলি চলেছে, বিরোধী দলনেতা তো বলেছেন গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে যেখানে গুলি চালানো হয় সেটাকে প্রতিবাদ করা উচিত। সেই সময় আমরা বারণ করছি, আমাদের এতগুলো কর্মী মারা গেছে, আমাদের কর্মীরা মারা গেলে হয়তো অন্য কোনো লোকই বলে না, কিন্তু সিপিআইএম এর দম্পতিকে যখন পুড়িয়ে মারা হয়েছিল, আমরা এখানে শুধু নয় দিল্লিতেও bjp কিন্তু প্রতিবাদ করেছে। কারণ আমরা রাজনৈতিক অস্পৃশ্যতায় বিশ্বাস করি না, হিংসা হিংসাই, হিংসাকে পরিহার করা উচিত।
বাগদা উপনির্বাচনে যে এই নাম পরিবর্তন ইস্যু, মতুয়া ভোট গুলো কোনোটাই কাজে এলো না। বাগদা উপনির্বাচন কোনোটাই bjp ফেভারে এলো না।
প্রত্যেকটা ভোটের ফলাফল প্রমাণ করে দিচ্ছে ভোট কিভাবে হয়েছে। আপনারা আপনাদের মতো করে ব্যাখ্যা করতে পারেন। আমরা মনে করি এটা জনমানুষের প্রকৃত প্রতিফলন নয়, অদূর ভবিষ্যতে সেটা প্রমাণ পাওয়া যাবে।
কাল সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিলের যে মামলা সেটা রয়েছে।
কালকে যখন মামলা হয়ে রায় আসবে তখন বলবো।
কলকাতা পুরসভা 132 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্র এবং কোঅপারেটিভের স্পেশাল অফিসার, তিনি আবাসনের সমস্ত বাসিন্দাদের পরিষেবা বন্ধ করে দিয়েছেন এবং দখল করে নেওয়ার একটা অভিযোগ হচ্ছে।
অন্যদিকে ভোট দিয়েছিলেন সেই জন্যই করছেন। রাজতন্ত্রের প্রজার উচিত কি? রাজার সেবা করা, তারা সেটা করেনি। যেহেতু কলকাতা আপনি চেনেন, আবাসন কাউন্সিলর, আপনার বুম সেখানে পৌঁছচ্ছে, আপনার ক্যামেরা পৌঁছতে পারছে বলে আপনারা সেই প্রতিবাদটা নিয়ে আসতে পারছেন। এটা কোনো খণ্ডচিত্র নয়, এটাই একটা অখণ্ড রূপ তৃণমূল কংগ্রেসের স্টাইল অফ ফাংশনিং।
গতকাল খুব কাছেই করতোয়ায় একটা বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। রেলগেট বন্ধ ছিল এবং সেটা ম্যান যথেষ্ট একদম মানুষ ছিল সেখানটায়, তারপরেও এভাবে গাড়ি ঢুকে যাচ্ছে, এটা কার দায়? রেলের দায়?
বিষয়টি যারা দেখবার তারা দেখবে, রেলকে আরো বেশি সতর্ক হতে হবে। এটা নিয়ে তো পশ্চিমবঙ্গ bjp কি করবো বলুন, আর বিশেষ করে আমি কিছু করতে পারবো না। সেখানে যে দুর্ঘটনা এড়িয়েছে এটার জন্যই আমরা নিঃসন্দেহে আনন্দিত যে এটা বিরাট ব্যাপার থেকে বেঁচে গেল মানুষ।
শেষ প্রশ্ন,
আপনার কিছু প্রশ্ন?
শোভন চ্যাটার্জির দলে প্রত্যাবর্তন নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করছে। জয়প্রকাশ মজুমদার বলছেন দলে ফিরতে চাইলে নিয়ম আছে, আবেদন করতে হয়।
কে কে কে?
শোভন চট্টোপাধ্যায় দলে ফেরা নিয়ে জয়প্রকাশ মজুমদার ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন, বলছে যে দলে ফিরতে চাইলে আবেদন করতে হয়, সেটা মঞ্জুর হলে তবেই দলে।
দেখুন, শোভন চ্যাটার্জিও আমাদের দলে বেড়াতে এসেছিলেন, জয়প্রকাশ মজুমদারও আমাদের দলে বেড়াতে এসেছিলেন, দুজনেই বেরিয়ে অন্য দলে চলে গেছেন। আমাদের এ নিয়ে প্রশ্ন করছেন।
শেষ।
আমার একটা প্রশ্ন আছে, সৌগত রায় বলছেন কে ফোন করে ভুল বলছে আমাকে, আমি তা কি করে বলবো? মার্কিন যুক্তরাষ্ট্রের।
সৌগত রায়কে নিয়ে এত মানুষ আর চিন্তিত নন, উনি চারবারের জন্য জিতেছেন, উনি বিশ্রাম নিন, রাত্রে ফোন বন্ধ রাখুন, হ্যাঁ, ভালো করে খাওয়া দাওয়া করুন, বই পড়ুন। জিতে গেছেন তো, চতুর্থবার জিতেছেন, প্রাজ্ঞ মানুষ, বয়স হয়েছে, কেন এই সমস্ত ফোন নিয়ে করা, এত ফোন লোকের সঙ্গে কথা বলে, ফোন বন্ধ করে দেন, রাত্রি 8টার পরে ফোনই ধরবেন।
মদন মিত্র বলেছে যে কামারহাটিতে যা বলবে সেটা সৌগত রায় বলবে।
হ্যাঁ,
মদন মিত্র বলছে, কামারহাটি বিধায়ক, তিনি বলছেন যে কামারহাটি নিয়ে যা বলে সেটা সৌগত রায় বলবে।
এই মদন মিত্রের প্রেম মানে কখন কখন কার সঙ্গে হচ্ছে আর কার সঙ্গে হচ্ছে না বোঝা যাচ্ছে। কখনো ওনার বিরুদ্ধে বলেন, কখনো পক্ষে বলেন। এই কেন লোকটা গান বাজনা নিয়ে ছিল, ভালো ছিল, এসবের মধ্যে কেন ঢুকছেন? দুজনকেই বলছি, দুজনেরই ভালো। উনি গান গান আর উনি ফোন বন্ধ করে বই পড়ুন। এসব মানুষকে আর বলবেন না, মানুষ আপনাদের চেনে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।